প্রিয় দর্শক, আসলে আজকে মোটামুটি ভালো মাছই এসছে বাজারে এবং বিক্রি হচ্ছে ঠিক সেভাবে। এখানে দেখছেন জিওল মাছ তুলছে, মাগুর মাছ। এই মাছ গেলে দাউদকান্দির মাছ। কাকা, দাউদকান্দির মাছ তো এটি?
হ্যাঁ, না না না, চাঁদপুর কচু।
তাহলে কি আড়িয়াল বিলের?
চা, হ্যাঁ হ্যাঁ, চাঁদপুর কচু।
ও, চাঁদপুর কচুয়ার মাছ। প্রিয় দর্শক, মাগুর মাছ। এই কাকা মূলত নদী নালা পুকুরের মাছই বেশি আনেন, যেগুলো মাছ চাষের না, সেই মাছগুলো ন্যাচারাল প্রাকৃতিক মাছ। প্রিয় দর্শক, azizeefishingbd থেকে আমি সালাউদ্দিন আজিজি চলে আসছি নদীর মাছের বাজার। এখানে দেখছি একটা খাড়িতে আছে বড় চিতল মাছ, আছে শোলে পাতা, আছে কই এবং আছে মেনি মাছ। প্রিয় দর্শক, এখানে দেখলাম একটা শৈলাপাতা বিক্রি করছে 900 টাকা করে কেজি। প্রিয় দর্শক, এগুলো সব মেঘনা নদীর মাছ। এখানে আড়ি মাছ তুলছে এক ক্রেতার জন্য। কাকা, আড়ি মাছ কোনো দাম করছেন বাবা? প্রিয় দর্শক, আড়ি মাছ 900 টাকা করে যাচ্ছে। এখানে দেখছি অসাধারণ, এখানে সুন্দর মেনি মাছ দেখছি 900 টাকা কেজি।
চিংড়ি কেজি 250 টাকা, ওটা মধু চিংড়ি আর হলো গলদা চিংড়ি।
আচ্ছা, এটার মধু চিংড়ি কয় না? আর বোয়াল আর শৈল কত দাম কাকা?
শোলে কেজি 1000, বলে কেজি 1200 টাকা।
ওই বোয়ালটা কি একটু বড়, ওইটার দাম কেমন?
এই 1200 বেশি, 1200 বেশি, 1000 বেশি।
আর এগুলো কি চাষের শিং এত বড় বড়?
না না, এটা একবারে জলার মাছ, খাটির মাছ, খাটির মাছ, খাটির মাছ।
কত করে?
কেজি 2500, 2000 যাতে বেচতে পারে।
প্রিয় দর্শক, আপনারা দেখলেন ওনার মাছ, বিভিন্ন ধরনের মাছ, বিশেষ করে মেঘনা নদীর, মেঘনার তিতাস এলাকা থেকে উনি মাছ এনে থাকেন। প্রিয় দর্শক, অনেক ক্রেতা চলে আসছেন আজকে এই ধুপখোলা নদীর মাছের বাজারে। এখানে দেখছি ডিশে আছে চিতল, তারপরে আছে রুই, তারপরে আছে মাগুর মাছ, তারপর আছে শোল এবং সাথে আছে ইলিশ মাছ। সবগুলো মাছই মেঘনা নদীর এবং সবগুলো যথেষ্ট তরতাজা মাছ। কাকা, চিংড়ি কত করে দিলেন?
চিংড়ি 1100 টাকা কেজি দিছে, 1100।
1100। মেঘনা নদীর চিংড়ি মাছ।
জালেরা ধরতে আমরা কিনছি।
ওনারা বলতেছেন জেলেরা নদী থেকে ধরছে এবং পাশে থেকে ওনারা কিনছেন, মানে এখানে ফাঁকি ঝুঁকির কাম নাই। প্রিয় দর্শক, ধুপখোলা বাজার অনেক মাছ আসছে আজকে বিভিন্ন ধরনের। আমি মাছের বাজারে যে অংশটায় আছি এখানে মূলত নদী নালা খাল বিলের মাছ এবং এখানে সাগরের মাছ নেই বললেই চলে।
কেজি 1200, দেশি অরিজিনাল পিওর, কোনো ভেজাল নেই।
এটা তো দেশি না?
শোলটি কেজি 800 ব্যস্ত আছে,
এত বড় পুঁটি পাইলেন কই?
একদম 1100 দাদা।
1100 টাকা বিশাল আকৃতির চুনোপুঁটি। আর এখানে কই মাছ দেখছেন 1200 টাকা কেজি, বিশাল বড় পুঁটি। আপনারা শিং মাছ দেখছেন 1200 টাকা কেজি বিক্রি হচ্ছে।
বিশাল আকৃতির গলদা চিংড়ি প্রিয় দর্শক বিক্রি হচ্ছে 1400 টাকা কেজি। আর এখানে যে চিংড়ি দেখছেন 1600 টাকা কেজি। শোল মাছ বিক্রি হচ্ছে 1000 টাকা কেজি। এই চিংড়ি মাছগুলো 1200 টাকা দাম করছে, 1400 টাকা ব্যবসায়ী চাচ্ছে। আর এখানে যেটা আছে সেটা 1300 টাকা কেজি। এই চিংড়িগুলো 1300 টাকা কেজি। প্রিয় দর্শক, azizeefishingbd থেকে আমি সালাউদ্দিন আজিজি চলে আসছি ধুপখোলা নদীর মাছের বাজারে। বিভিন্ন ধরনের পরশা সাজিয়ে বসছেন ভাইয়েরা। এখানে দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের মাছ বিক্রি হচ্ছে। প্রচুর ক্রেতারও সমাগম হয়েছেন মাছ কেনার জন্য। ভাইয়া কত করে নিলেন ভাইয়া? ও কাকা না, চিংড়ি মাছ 1400 করে নিলেন, মেঘনা নদীর সুন্দর চিংড়ি।
একটা বড় আছে।
এখানে দেখছি শোল মাছ। প্রিয় দর্শক, শোল মাছগুলো এইমাত্র মরে গেছে, দাম চাচ্ছে 900 টাকা কেজি। আর এখানে যে শোলে পাতা দেখছি দাম চাচ্ছে 800 টাকা কেজি। এখানে আছে তিনটা বোয়াল। প্রিয় দর্শক, কাকা বোয়ালটি কত আশা করেন?
বল 1000 টাকা কেজি।
1000 টাকা করে মেঘনা নদীর বোয়াল 1000 টাকা কেজি ভাইয়া বিক্রি করছে।
ওকে 100 কম ধরি ভাই। ও ভাই
800 টাকা হচ্ছে বোয়ালগুলোর দাম। প্রিয় দর্শক, আছে ধুপখোলা নদীর মাছের বাজারে প্রচুর ক্রেতা আসছেন আজকে মাছ কেনার জন্য। আপনারা দেখছেন সারি সারি দাঁড়িয়ে দাঁড়িয়ে ওনারা মাছ কিনছেন। প্রিয় দর্শক, আছে ধুপখোলা নদীর মাছের বাজারে জমে উঠেছে এবং বেচা কিনা একদম একদম তুঙ্গে বলা যায়। বিভিন্ন ধরনের ক্রেতা আসছেন নানা প্রান্ত থেকে মাছ কেনার জন্য। ব্যবসায়ীরাও ঢাকার আশেপাশে নানা জায়গা থেকে মাছ নিয়ে আসছেন তাদের এই বাজারটি ধরে রাখার জন্য। বিক্রি হচ্ছে সরপুঁটি এবং শোলে পাতা, বিক্রি হচ্ছে 900 টাকা কেজি। মাগুর মাছ বিক্রি হচ্ছে 1100 টাকা কেজি।
কাকা চান্দার দাম কেমন আছে?
চান্দার দাম আছে 250 টাকা কেজি।
আর কাকা এটা কি মাছ করলেন? এই মাছটা আগে দেখি নাই।
এটা আপনার তিলা চাপলা কয় বরিশালের, খাইতে ভালো হয়, ইলিশের গ্যারান।
খাইতে কেমন কাকা? ভালো? কেমন দাম?
কেজি ব্যস্ত আছে 250-300।
কাকা এটা তো মলা ডেলা, কেমন আছে দাম?
হ্যাঁ, মোলা মাছ কেজি 300 টাকা।
কাকা পোয়া কত করে? ছোট পোয়া?
ছোটটা আছে 200 আর বড়টা আছে 300।
কাকা এটা কি ইয়া মাছ? কাকা এটা কেসকি মাছ?
কাসকি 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 450 500 এরকম বিকে, নিচে 400।
কেমন দাম কাকা? মেঘনা না পদ্মা?
রেডি ম্যাগনার
মেঘনার পদ্মা 300-400 টাকা কেজি বিক্রি হয়। কাকা মেনি দাম কেমন?
মেনি 600 টাকা কেজি।
600 টাকা মেনি মেঘনার। আর কাকা রুইটি কেমন দাম? কাতলা রুই
রুই রুই বেশি 300 360 80, আর কাতল 400 করে।
এটি কি চাষের না?
এটি চাষের মাছ, শরীয়তপুরের।
ওনারা বইলা বিক্রি করেন চাষের। শরিয়ার মাছটা তুলনামূলক একটু ভালো না?
হ্যাঁ হ্যাঁ, খাওয়ায় ভালো, মাটি শক্ত তো এর মাছ খাওয়ায় ভালো।
হ্যাঁ, অর্থাৎ চাষের মাছের ভিতরে পার্থক্য আছে স্বাদের দিক থেকে।
যে মাটি নরম, যে জায়গার মাটিটা নরম প্রজেক্টের, ওই মাছ হইলো খাইতে কেদা কেদা গন্ধ করে। আর যেটির মাটি শক্ত নিচে, ওটি হইলো খাওয়ায় স্বাদ বেশি, মাছ টাইট থাকে।
কাকা চিংড়ি কত আপনার?
শিং কেজি আছে ওইটা 700,
700 টাকা। আর কাকা পুটিটি?
পুটির কেজি আছে 250।
এটা কি সুরমা মাছ?
সুরমা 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 বেশি কাকা 300 টাকা কেজি।
কেমন দাম কাকা? 300 টাকা কেজি। ওনার ডালিতে অনেক মাছ আছে, সুন্দরভাবে সাজিয়ে বসছেন, বিক্রি করছেন। ওনার মাছগুলো একদিকে সমুদ্রের এবং নদীর মিলিতভাবে মাছগুলো বিক্রি করছেন। শোল মাছ দামাদামি হচ্ছে 800 টাকা কেজি।
650 করে 2 কেজি করে। না 600 তো কইনি।
প্রিয় দর্শক, ডালি সাজাচ্ছেন এখানকার ব্যবসায়ী ভাই। মেনি চাচ্ছেন 1000 টাকা কেজি। আর এখানে কই মাছ যেগুলো আছে সেগুলো কাকা কইটি কত হলে বিক্রি করবেন কাকা?
1500।
এই কইগুলো কাকা 1500 টাকা হলে বিক্রি করবে। কাকা টাকিটি কত?
প্যাকেটে 400 টাকা কেজি।
গুলো টাকি জেতা না?
গুঁড়োটা জাতা জাতা মেনে 800 700, ফুলি পাতা 600,
আর কাকা এই মেনিডি? কাকা শোলে পাতা? আর কাকা চিংড়ি কত?
সিংড়ি 800 করে।
800 টাকা। মাত্র ঢালিটা খুললেন পদ্মা নদীর ইলিশ মাছ। এখানেও দেখছি পদ্মা নদীর মাছ। আমি আছি ধুপখোলা নদীর মাছের বাজারে। প্রিয় দর্শক, দেখছি গুলোটা কি। প্রিয় দর্শক, এই মাছের যথেষ্ট চাহিদা আছে, যারা বিশেষ করে বর্তা খেতে চান। হ্যাঁ কাকা,
হ্যাঁ, ভাতটা কি, ভাতটা কি?
কাকা বর্তা তো খুব মজা না?
হ্যাঁ, এটা ভর্তা খুব স্বাদ।
গুলোটা কি কয় না?
এটা ভাতটা কি, ভাতটা কি?
ও বাচ্চাটা কি? হ্যাঁ বাচ্চা মাছ।
ভাতটা মাছ
কি আপনি কি মাছ কিনছেন না কিনবেন?
না, কিনবো দেখতেছি।
আচ্ছা আচ্ছা। আর এটা তো মেনি মাছ না?
হ্যাঁ, ওইটা মেনি মাছ,
আর এটা শোলে পাতা, ফলি মাছ।
ওটা ফলি ফলি, ওইটা শিং মাছ, ওইটা হলো ইয়া আইর শোল।
ওইটা হচ্ছে শিং মাছ, এটা আইর, শোল।
কই মাছ।
সবগুলো মাছই কাকা নদীর মনে হচ্ছে না, দেখা যাচ্ছে আর কি
কিছু নদীর আছে, কিছু বিলের আছে।
বিলের, অর্থাৎ নদীর এবং বিলের ন্যাচারাল প্রাকৃতিক মাছ, এগুলো চাষের মাছ না। মোটামুটিভাবে সাজিয়ে বসছেন।